নমস্কার দর্শক বন্ধু, থাম্বনেল দেখে বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু। আজ নিয়ে এসেছি আপনাদের সামনে মধ্যযুগের ভারতের ইতিহাস, বিশেষ করে সুলতানি যুগ বুক রিভিউ, যার লেখক অনিরুদ্ধ রায়। সময় পিরিয়ড ত্রয়োদশ থেকে ষষ্ঠদশ শতক। এই হচ্ছে ফ্রন্ট পেজের পিকচার এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি, দেখুন। ওরিয়েন্ট ব্ল্যাক সোয়ান পাবলিকেশন থেকে, যার প্রিন্ট রেট 325 টাকা। যদি দোকান থেকে নিয়ে থাকেন তো ডিসকাউন্টের সাথে আরও কম রেটে পাবেন আপনারা। দেখুন, শুরু করছি। সূচিপত্রের দিকে যদি আমরা চোখ রাখি, দেখুন আমি একের পর এক বলছি। মধ্যযুগের ভারতের ইতিহাসের রচনার উপাদানগুলো, তার সোর্সগুলো, তুর্কি অভিযান, বিশেষ করে বিন কাসিম, সুলতান মাহমুদ ঘুরি, এই সমস্ত প্রারম্ভিক তুর্কি অভিযানগুলো রয়েছে। তিনে রয়েছে মোহাম্মদ ঘুরির ভারত অভিযান। 4 নম্বর ইউনিটে রয়েছে দিল্লির তুর্কি সালতানাত। 5 নম্বর ইউনিটে রয়েছে খলজি বংশ, 6 নম্বরে তুঘলক বংশ, 7-এ সৈয়দ, 8 নম্বরে রয়েছে লোদি বংশ, 9 নম্বরে রয়েছে স্বাধীন রাজ্য, বিশেষ করে বাংলা। এই বাংলা স্বাধীন রাজ্য, যা SLST মাদ্রাসা খুবই গুরুত্বপূর্ণ ইউনিট। এবং 10-এ রয়েছে স্বাধীন রাজ্য, বিশেষ বিজয়নগর সাম্রাজ্য। এবং 11 নম্বর ইউনিটে রয়েছে সুলতানি শাসন কাঠামো, তার চরিত্র, তার আদর্শ, বিভিন্ন ডিপার্টমেন্টগুলো, তার জমি, রাজস্ব এবং ব্যবসা বাণিজ্য। এবং 12 নম্বর ইউনিটে রয়েছে সুলতানি আমলের স্থাপত্য ভাস্কর্য এবং সুলতানি আমলের বিজ্ঞান এবং প্রযুক্তি চর্চা, যা UGC net, West Bengal set খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এখান থেকে এসে থাকে। তো দেখাচ্ছি একের পর এক। পেজের কোয়ালিটি খুব সুন্দর। যে সমস্ত বন্ধুরা SLST হিস্ট্রির ওপর, বিশেষ করে সুলতানি যুগের ওপর ভালো বই খুঁজছেন, তাদের কাছে এই বইটি অতি গুরুত্বপূর্ণ একটি ডেটা এবং কনসেপ্ট বেস, কারণ বর্তমান পরীক্ষাগুলো খুবই ডিপলি কোশ্চেন আসছে পরীক্ষাতে, তাই সেই ধরনের কোশ্চেনকে হিট করার জন্য এই ধরনের কনসেপ্ট প্লাস ডেটামূলক বইগুলো পড়াশোনা করতে হবে। দেখাচ্ছি দেখুন র্যান্ডামলি কিছু। আমি বইটি নিয়েছিলাম লকডাউনের আগে।
যে সমস্ত বন্ধুরা UGC NET, West Bengal SET, WBCS এছাড়াও SLST পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের কাছে এই চ্যানেলটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই চ্যানেলেই হিস্ট্রি রিলেটেড বুক রিভিউ, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও একের পর এক আসছে। প্লেলিস্ট চেক করবেন। এই দেখুন ঘুরিদের ভারত অভিযান, মোহাম্মদ ঘুরির যে ভারত অভিযান তার ডিটেলস রয়েছে, একের পর এক দেখাচ্ছি। দেখুন পূর্ব ভারতের তুর্কি আগমন, দিল্লির তুর্কি সালতানাত শাসক শ্রেণী, দিল্লি সালতানাত 1206 থেকে 1235, ইলতুৎমিশ সম্পর্কে ডিটেলস রয়েছে, যে ইলতুৎমিশ সম্পর্কে পরীক্ষায় কোশ্চেন এসেই থাকে এবং এই ইলতুৎমিশ রিলেটেড 4 থেকে 5টি ভিডিও এই চ্যানেলে আপলোড হয়ে গেছে। আপনারা এই দেখুন সুলতানা রাজিয়া, রাজিয়া সম্পর্কে কোশ্চেন এসেই থাকে। ইলতুৎমিশ কীভাবে তার পুত্রদের বঞ্চিত করে তার পুত্রী বা কন্যাকে উত্তরাধিকারী দান করেছিল। সব তো দেখানো সম্ভব নয়, র্যান্ডামলি কিছু দেখাচ্ছি। তুঘলক বংশ, সুলতান গিয়াসউদ্দিন তুঘলক, লেখাগুলো একটু লক্ষ্য করুন। যে সমস্ত বন্ধুরা বাংলা বই পড়তে ভালোবাসেন তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটি বই মধ্যকালীন ভারত। আপনারা রিকোয়েস্ট করেছেন যে মধ্যকালীন ভারতের বুক রিভিউ নিয়ে আসতে, তাই আমি নিয়ে এসেছি এই বুকটি। আশা করি আপনাদের কাজে লাগবে। দেখুন বিজয়নগর সাম্রাজ্য, যেখান থেকে কোশ্চেন এসেই থাকে। রবার্ট সিওল 1900 খ্রিস্টাব্দে তার গ্রন্থ এ ফরগটন অফ এম্পায়ার, যে বিজয়নগর সাম্রাজ্যের ডিটেলস বিবরণ আমরা জানতে পারি। সালুভা, তুলুভ যে রাজবংশগুলো বিজয়নগরে শাসন করেছিল এবং সেই তালিকোটের যুদ্ধ 1565, সেই যুদ্ধের বিবরণ রয়েছে দেখুন। এবং বিজয়নগর শহর সম্পর্কে তৎকালীন পর্যটকরা কী কী বিবরণ দিয়েছেন তার ডিটেলস বর্ণনা রয়েছে। এবং সুলতানি শাসন কাঠামো, তার চরিত্র, আদর্শ, বিভাগ এবং জমি এবং বাণিজ্য, অর্থাৎ সুলতানি শাসন ব্যবস্থার পরিকাঠামো রয়েছে।
তো ভিডিওটি আর বেশি বড় করব না। সুলতানের শাসন ব্যবস্থা দাস বিভাগ গিয়াসউদ্দিন তুগলকের হাত ধরে হয়েছিল। তো চ্যানেলের পাশে থাকবেন, সাথে থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং প্লেলিস্টটি চেক করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ, জয় ভারত।